আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আসলে তিরিশ হাজার মানুষ মালয়েশিয়া যেতে পারলো না, আজকে তাদের বিষয় নিয়ে আমি কিছু বলতে চাই যে তিরিশ হাজার বাংলাদেশি লোক মালয়েশিয়া যেতে পারলো না, এই দায় কে নেবে? মাত্র আটাত্তর হাজার টাকা টোটাল খরচ, ইন টোটাল আর কি, ভিসা প্রসেসিং, টিকিট যাবতীয় আর কি সব মিলিয়ে আটাত্তর হাজার টাকা ছিল একটা লোকের প্রতি খরচ আর কি, একটা ভিসার সব খরচ। তো সেখানে ছয় লাখ সাড়ে ছয় লাখ করে টাকা দিছে রিক্রুটিং এজেন্সিরা, তারপরেও একটা লোককে পাঠাইতে পারলো না, তিরিশ হাজার লোক যেতে পারে নাই। চিন্তা করেন, তিরিশ হাজার লোক, তাহলে এই দায়টা কে নেবে? আমি অবশ্যই আফসোস করতেছি যে তিরিশ হাজার লোক যেতে পারলো না, কিন্তু আরেকদিকে আমি অনেক খুশি হয়েছি। কারণ এই জন্য খুশি হয়েছি যে তিরিশ হাজার লোক যেতে পারে না, এই ছয় লাখ করে টাকা মানে আটাত্তর হাজার টাকা যদি ইন টোটাল খরচ হয়ে থাকে, তাহলে মোটামুটি পাঁচ লাখ টাকার উপরে তাদের পকেটে যায় নাই, তারা এই টাকাটা খেতে পারে না। চিন্তা করেন যে পাঁচ লাখ টাকার উপরে যদি তারা একটা লোক প্রতি লাভ নেয়, মানে লাভ করে থাকে, তাহলে এই তিরিশ হাজার লোকের কত টাকা আসতেছে, কত টাকা খাইতো? আরে ভাই, পাশের দেশে ইন্ডিয়া দেখেন, নেপাল দেখেন, শ্রীলঙ্কা দেখেন, পাকিস্তান দেখেন, যদি আটাত্তর হাজার টাকা ইন টোটাল ভিসা খরচ হয়, প্রসেসিং খরচ হয়, তাহলে তারা নিচ্ছে এক লাখ বা এক লাখ বিশ হাজার টাকা। অথচ আমার দেশে নিচ্ছে পাঁচ লাখ ছয় লাখ টাকা। তারপর আমার দেশের লোক বিদেশে গিয়ে কোনো কাজ পাচ্ছে না, বসে থাকতেছে। আর দেখেন ইন্ডিয়ারা একই কাজে এসে আমরা যেখানে সাতশো টাকা আটশো টাকা বেতন পাই, একই কাজে এসে ইন্ডিয়ারা পাচ্ছে বারোশো টাকা চোদ্দোশো টাকা বেতন। কেন ভাই, এরকম কেন?